নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala-তে সবাইকে স্বাগত। আজকে আমি লাউয়ের পোড়া পিঠে করে দেখাবো। এর জন্য একটা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে হাফ চামচ ঘি দিলাম। কাজু কিছুটা আমি কেটে ছোট ছোট করে কেটে রেখেছি, সেটা দিয়ে একটু ভেজে নিলাম। এর মধ্যে কিছুটা কিশমিশ দিলাম। অল্প কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে এটা তুলে নিলাম। একটা লাউ, মাঝারি সাইজের একটা লাউ, সেটা ছালটা ভালো করে ছাড়িয়ে ভিতরের ভুঁড়িটা বাদ দিয়ে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে একটা কাপড়ের মধ্যে সেটা দিয়ে লাউয়ের যে জলটা সেটা আমি চিপে চিপে বের করে দিয়েছি। দিয়ে সেই লাউটা, জল বের করা লাউটা এর মধ্যে দিয়ে কিছুক্ষণ এইভাবে ভেজে নিতে হবে। এর মধ্যেও সামান্য একটু জল আছে, সেইটাও শুকিয়ে যাবে। আর লাউটারও যে একটা কাঁচা কাঁচা যে একটা স্মেল থাকে সেটাও আর থাকবে না এইভাবে ভেজে নিলে। এটা আমার ভাজা হয়ে গেছে। 500 গ্রাম দুধ আমি সেটা ভালো করে ফুটিয়ে 300 করে নিয়েছি। সেই ফুটিয়ে রাখা দুধটা, ঘন হওয়া দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। পুরো দুধটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা এইভাবে ঘেঁটে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে এটা ঢাকা দিয়ে দিলাম। এই সময় লিডটা বন্ধ করে দিতে হবে একটা কিছু দিয়ে। আবারও ঢাকনা খুলে এটা ঘেঁটে নিলাম। এইভাবে ঢাকা দিয়ে লাউটা সুন্দর সিদ্ধ করে নিতে হবে। আবারও ঢাকনা খুলে দিলাম। এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি। দিয়ে সবগুলো ভালো করে মিক্সড করে দিচ্ছি।
চিনি তার জল ছাড়তে শুরু করেছে। এই সময় আরেকটু রস এইভাবে যাতে শুকিয়ে যায় তার জন্য বেশ কিছুক্ষণ এইভাবে ঢাকনা দিচ্ছি। ঢাকনাটা আবার একটু ঘেঁটে দিয়ে আবার ঢাকনাটা খুলে দিলাম। অর্ধেক নারকেল আমি কুড়িয়ে রেখেছি, সেই নারকেলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব ভালো করে এইভাবে একসঙ্গে মিক্সড করে নিলাম। নারকেল আর যে চিনি দিয়েছি তার যে জলগুলো ছেড়ে দিয়েছে সেইগুলো শুকিয়ে নিতে হবে এইভাবে। লাউ যারা খেতে ভালোবাসে না, এই যে পিঠেটা করে দিলে তারাও খুব ভালোবেসেই খাবে আর বুঝতেই পারবে না যে এটা লাউ দিয়ে তৈরি হয়েছে, যতক্ষণ না বলা হচ্ছে। চালের গুঁড়ি দিলাম বেশ কিছুটা। গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখে, কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর সেই জলটা ঝারিয়ে নিয়েছি, নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়িটা এর মধ্যে দিয়ে দিলাম, আরও কিছুটা দিলাম। আপনারা বাজারের কেনা গুঁড়িও দিতে পারেন। ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে সব ভালো করে এইভাবে মিক্সড করে নিতে হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে, এটা প্রায় হয়েই এসেছে। ফ্লেমটা একদমই লো আছে। ঘি দিলাম হাফ চামচ। আমি এর মধ্যে বেশ কিছুটা এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটাও দিয়ে দিয়েছি। হয়েই এসেছে, প্যান থেকে পুরো ছেড়ে ছেড়ে আসছে। এইভাবে এটা একটু সময় নিয়েই এটা করতে হবে।
এটা হয়ে গেছে। একটা কেক টিন নিয়েছি, তার মধ্যে কলা পাতা কেটে দিয়েছি, সামান্য একটু ঘি দিলাম, দিয়ে ঘিটা কেক টিনের মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর কেক টিনের সাইডগুলোও এইভাবে ছোট ছোট করে কলা পাতা কেটে আমি দিয়ে দিচ্ছি। কেক টিনটা চারদিকে এইভাবে ঘিটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমাদের হয়ে গেছে যে মণ্ডটা লাউয়ের, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি ভালো এভাবে দিয়ে স্প্যাচুলা দিয়ে সমান করে দেব এভাবে। এভাবে সুন্দর করে সমান করে দিয়ে দিলাম। কলা পাতাগুলো একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে রেখেছি, কড়াইটা আমি খুব গরম করে নিয়েছি, তার মধ্যে এই কেক টিনটা বসিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে এটা 15 থেকে 20 মিনিট হতে দেব। আর লিডটার এরকম আমি একটা কাগজ দিয়ে ঢাকা করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি। এই যে 15 15 আমি দুদিকে উল্টে 30 মিনিট দিয়েছি। এই যে আমার এটা হয়ে গেছে। পোড়া পিঠেটা দেখতে ঠিক এরকম হবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমাদের এই পোড়া পিঠে এই যে আমি কেটে দেখাচ্ছি, খুবই সুন্দর খেতে লাগে।